টেরিটি বাজারের উল্টো দিকে এজরা স্ট্রিটে বৈদ্যুতিক সামগ্রীর দোকানে আগুন। আশপাশের বেশ কিছুটা এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে বলেই জানা গিয়েছে। শনিবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 20টি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলেই খবর। এদিন ভোর 5:30 নাগাদ এজরা স্ট্রিটের বহুতলে প্রথমে একটি বৈদ্যুতিক সামগ্রীর গোডাউনে আগুন লেগে যায়। ঘিঞ্চি বহুতলে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। শুধু ওই বহুতলেই নয়, আশেপাশের বেশ কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খবর দেওয়া হয় দমকলে। তড়িঘড়ি এক একে দমকল 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় আগুন নেভানোর চেষ্টা। ভিতরে কেউ আটকে নেই বলেই দমকলের তরফে জানানো হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। দমকলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। অভিযোগ, নানা রকম অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছালেও আগুন নেভানোর ক্ষেত্রে তৎপরতা নেই বললেই চলে। যদিও দমকলের তরফে ওই বহুতলের কাঁচের জানলা ভেঙে ধোঁয়া বের করে আগুন নেভানোর কাজ চলছে বলেই জানা গিয়েছে। বহুতলটি অত্যন্ত ঘিঞ্চি হওয়ায় কিছুটা বেগ পেতে হচ্ছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু ভোরবেলা আগুন লেগেছে, ওই বহুতলে থাকা বহু দোকান তালা বন্ধ, তাই আগুন উৎস খুঁজে পেতে কিছুটা সমস্যা হচ্ছে বলেই খবর। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.